আজকের গন্তব্য লক্ষ্মীপুরের একটি পশ্চিমাঞ্চলের দুর্গম চর কানিবগার চর। আমরা কানিবগার চরে উদ্দেশ্যে যাচ্ছি। তো এই মুহূর্তে কানিবগার চর যাওয়ার সময় lakshmipur বাস টার্মিনাল থেকে পশ্চিম দিকে যেতে হয় সোজা ইটের পোল পর্যন্ত। ইটের পোল থেকে আমরা টার্নিং করব। সেই আমরা এখন lakshmipur চাঁদপুর সড়ক ধরে সোজা পশ্চিম দিকে যাচ্ছি ইটের পোলের দিকে। কানিবগার চর যেতে হলে প্রথমে ইটের পোল থেকে আমাদেরকে হাজিমারা যেতে হবে। হাজিমারা সুইচ গেট। আমরা ইটের পোল ধরে পশ্চিম দিকে যে সড়কটি রয়েছে এই সড়ক দিয়ে এখন রওনা হয়েছি। হাজিমারা যাওয়ার জন্য দুটি উপায় রয়েছে। এই যে বেড়িবাঁধে আমরা উঠলাম, এই বেড়িবাঁধ সোজা দক্ষিণ দিকে কাঞ্চনি বাজার হয়ে যাওয়া যাবে এবং পশ্চিম দিকেও যাওয়া যাবে। আমরা তো বেছে নিলাম এখন দক্ষিণ দিকে যে সড়কটি কাঞ্চনি বাজার। এরপরে আমরা হাজীগঞ্জের দিকে হাজিমারা সুইচ গেটের দিকে আমরা সরাসরি রওনা দিব। তবে এই বেড়িবাঁধটি কিন্তু এখন খুবই খারাপ অবস্থা। অনেকদিন পর্যন্ত কোনো সংস্কার কাজ নেই, যার কারণে বেড়িবাঁধে চলাচল করা অত্যন্ত কষ্টকর, ঝুঁকি রয়েছে যানবাহনের জন্য। আমরা যে বেড়িবাঁধ ধরে চলছি, এই বেড়িবাঁধটি কিন্তু অনেক দূর পর্যন্ত গিয়ে ঠেকেছে। এটি রামগঞ্জ থেকে এসেছে সরাসরি হাজিমারা সুইচ গেট হয়ে এটি আবার একেবারে রায়পুর পর্যন্ত, রায়পুর হয়ে চাঁদপুরের দিকে এটি ছুটে গেছে। এই বেড়িবাঁধটির দৈর্ঘ্য অনেক বড়। lakshmipur জেলাব্যাপী এরকম কয়েকটি বেড়িবাঁধ রয়েছে, যেগুলো প্রায় সবগুলোই ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়। হাজিমারা যাওয়ার পথে এই বেড়িবাঁধ ধরে বেশ কয়েকটি বাজার পড়ে। এর মধ্যে আমরা কয়েকটি বাজার অতিক্রম করলাম, জনতা বাজার এবং সমিতির হাট বাজার। এই দুটি বাজার আমরা অতিক্রম করে এসেছি। এখন সামনে আরেকটি বাজার পড়বে, মোল্লারহাট বাজার, সরবংশী মোল্লারহাট। এটি এই বেড়িবাঁধের মধ্যে সবচেয়ে বড় বাজার। লক্ষ্মীপুরের এই অঞ্চলের মানুষের যাতায়াতের একমাত্র বাহনগুলো হচ্ছে সিএনজি এবং অটোরিকশা, আর অন্যদিকে ছোট পিকআপ বা এই জাতীয় গাড়ি চলে এই বেড়িবাঁধের যে সড়ক রয়েছে এই সড়ক ধরে। অন্যদিকে গ্রামের মধ্যে বর্তমানে অটোরিকশার প্রাদুর্ভাবে খুব বেশি। এখানে পায়ে চালিত যে রিক্সা ছিল সেগুলো প্রায় বিলুপ্ত। চরবংশী এলাকায় সবসময় কিন্তু গরুর জন্য একটা বিশাল বাজার রয়েছে। আমরা এখন বেলা প্রায় 10টার দিকে আমরা যে হাজিমারা যাচ্ছি, এই হাজিমারা যাওয়ার পথে অসংখ্য ছোট ছোট মাইক্রো পিকআপ এগুলো দেখার পর আসলে এখানে বোঝার উপায় নেই যে কি পরিমাণ গরুর বাজার বসে এই বাজারটি। এবং পথ জুড়ে প্রায় 500 মিটার জুড়ে রাস্তার দুই পাশে কিন্তু অসংখ্য ছোট ছোট যানবাহন রয়েছে, যেগুলো করেই গরু আনা নেওয়া করছে ব্যাপারী এবং খামারিরা। আমরা যদি গরুর বাজার না দেখি, শুধু গাড়ির সারি দেখি, তাহলে আপনারা বুঝতে পারতেছেন লক্ষ্মীপুর জেলার এই অন্যতম চর এলাকার যে চরবংশী বাজার রয়েছে মোল্লারহাট, চরবংশী মোল্লারহাট বা খাসিরহাট বাজার বলে এটাকে, মোল্লারহাট বাজার। এই মোল্লারহাট বাজারে আমরা অলরেডি চলে এসেছি। মোল্লারহাট বাজারের পতা মানে রাস্তার পাশ, মানে রাস্তার উপর অংশ আমরা চলে এসেছি। এখানে এখন মোটামুটি সকালে বাজার, আসলে এটা একটা ব্যতিক্রম ঘটনা। লক্ষ্মীপুরের অন্যান্য অনেক বাজারগুলো এখানে কলার বিশাল আড়ত রয়েছে।
রাত বলতে দিনে রাতে মিলে। এই সকালে এই যে সবজিগুলো সকালে গরু টরু এগুলো সব সকালে
সকাল প্রায় 10টাতে কৃষক এবং খামারিরা তাদের গরু এবং উৎপাদিত বিভিন্ন পণ্য নিয়ে বাজার আসতেছে। আর রাস্তার দুই পাশে এই বেড়িবাঁধ ধরে দুই পাশে কিন্তু ছোট ছোট যানবাহন অপেক্ষা করতেছে গরু ব্যাপারী এবং খামারিদের গরু আনা নেওয়ার জন্য।
হলো মোল্লারহাট বাজার জেলার সেরা গরুর বাজার। এটা
এই অঞ্চলের গরু বাজারের মধ্যে এই মোল্লারহাট, চরবংশী মোল্লারহাট বাজারটি অত্যন্ত সুপরিচিত দীর্ঘ অনেক যুগ থেকে। গরু, বিশেষ করে ছোট গরুর জন্য লক্ষ্মীপুর জেলার দুইটি বাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এই চরবংশী খাস মোল্লারহাট বাজার, অন্যটি হচ্ছে সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের নাগেরহাট বাজার। একেবারে বাজার থেকে অনেক দূর পর্যন্ত কৃষকরা যে বাজার করে আসছে এবং যাচ্ছে সেটার আপনারা কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে।
তো ভোর 5টা থেকে শুরু।
রাস্তায় যে পরিমাণ গরু আমরা দেখেছি তাতে বুঝতে বাকি নেই এই বাজারের পরিধি কতটুকু। আমরা এই বাজারের পরিধিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা বাজার থেকে প্রায় 2 কিলোমিটার দূরে চলে এসেছি, কিন্তু এর মধ্যেও এখনো অনেক পথে পথে অনেক গরু নিয়ে যাচ্ছে কৃষকরা এবং আরও আসছে। এগুলো সবগুলো এই অঞ্চলের চরাঞ্চলের গরু। চরাঞ্চলের খালি মাঠে যে সকল গরু উৎপাদন করে স্থানীয় কৃষকরা, তাদের উৎপাদিত গরু। আমরা চলে এসেছি হাজিমারা বাজারে, হাজিমারা সুইচ গেট, এবং এই বাজার থেকে সোজা পশ্চিম দিকে একটি সড়ক রয়েছে, যেটি আমাদের কাঙ্ক্ষিত কানিবগার চর। এই কানিবগার চরে এই চলে গেছে। আমরা এখন এই হাজিমারা সুইচ গেট থেকে ওই কানিবগার চরের দিকে যাওয়ার জন্য আমরা মোড় দিব। এটি হচ্ছে হাজিমারা সুইচ গেট। এই সুইচ গেটের এই পাশে রয়েছে ডাকাতিয়া নদী। এই ডাকাতিয়া নদীটি কুমিল্লা থেকে সরাসরি এসে এই রায়পুরের, লক্ষ্মীপুরের রায়পুর অংশ হয়ে এটি চলে গেছে সরাসরি মেঘনা নদীতে। আর এটি হচ্ছে সেই হাজিমারা স্লুইচ গেট। Lakshmipur জেলা বেশ কয়েকটি বড় সুইচ গেট রয়েছে, এর মধ্যে অন্যতম মজুচৌধুরীহাট স্লুইচ গেট এবং রায়পুরের এই হাজিমারা স্লুইচ গেট। এই হাজিমারা স্লুইচ গেটটি এখনও কার্যকর, সক্ষম। তবে দুঃখের বিষয়, এই স্লুইচ গেট দিয়ে যে ভিতরে পানি প্রবেশের অতটুকু সুযোগ নেই, কারণ এই ডাকাতিয়া নদীটি ইতিমধ্যে বিভিন্ন স্থানে প্রতিবন্ধকতা তৈরি করে দিয়েছে। তো আমরা Lakshmipur24 পক্ষ থেকে আপনাদেরকে এই ডাকাতিয়া নদীর যে অংশে প্রতিবন্ধকতা রয়েছে আমরা সেটাও আপনাদেরকে অন্য আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের Lakshmipur 24-এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং Lakshmipur 24-এর মূল ওয়েবসাইট Lakshmipur 24-এ আপনারা এই তথ্যগুলো খুঁজে পেয়ে যাবেন যেই কোনো সময়। আমরা আপনাদেরকে মূলত আমরা যে কানিবগার চর যাচ্ছি সেটার বিস্তারিত দেখাচ্ছি। তবে এই আসার পথে চরবংশী বাজারে যে পরিমাণ গরু যেতে দেখেছি, চরবংশী মোল্লারহাট বাজারে যে পরিমাণ গরু যেতে দেখেছি, তাতে বুঝার বাকি নেই যে এই অঞ্চলে কি পরিমাণ গরু উৎপাদন হয়। হাজিমারা স্লুইস গেটের উপর দিয়ে প্রচুর পরিমাণ গরু মোল্লারহাটে যাচ্ছে। এখন 10টার পরে, 10:30, অর্থাৎ এই বাজারটি দিনের বেলায় বসে। তো চলুন এবার আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত কানিবগার চর, এটি হচ্ছে হাজিমারা সুইচ গেট বাজার, ছোট আকৃতির বাজার।
মেঘনা নদী বিস্তৃত lakshmipur জেলায় রয়েছে বেশ কয়েকটি চর এবং দ্বীপ। তার মধ্যে রায়পুরের কানিবগার চর একটি অন্যতম চর। এ চরের নানান দিকে রয়েছে নানান বৈচিত্র্যপূর্ণতা। আমরা আগামী পর্বে কানিবগার চরের আরও একটি বিষয় আপনাদের সামনে হাজির করব। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।